যে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন, যদি সরকার অথবা হাইকোর্টের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগ কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না। যদি ডক্টর ইউনূস নিজেও বলে আওয়ামী লীগকে মাফ করে দেওয়া হলো, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে, আমরা ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করব। আমার ভাইয়েরা জীবন দিয়েছে, আমার বোনেরা লাঞ্ছিত হয়েছে, এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আর তোমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে জনগণের সাথে তামাশা শুরু করেছ। এর আগে দেখলাম প্রধান উপদেষ্টা বললেন যে বিএনপি চায় না, এই কারণে আমরাও চাই না। বিএনপি কি বলেছে যে আমরা নিষিদ্ধ চাই না? পরবর্তীতে এই বক্তব্য নিয়ে যখন বিভ্রান্ত শুরু হয় তখন বিএনপির পক্ষ থেকে লিখিত স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না সেই সিদ্ধান্ত একান্তই সরকারের, আমরা সরকারে নাই, আমরা সিদ্ধান্ত নিতে পারি না। কথা তো সত্য, আমরা তোমাদেরকে সরকারে বসিয়েছি, তোমরা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করছো না? আওয়ামী লীগের সাথে কি পীড়িত করেছ? আমরা দেখেছি ইতিমধ্যে আওয়ামী লীগের যে সকল গণহত্যার মাস্টার মাইন্ড এমপিরা কারাগারে, তাদের পাঁচ সাতজন ইতিমধ্যে জামিন পেয়েছে। কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে নাকি সমঝোতার বিনিময়ে? আমরা সেটি জানতে চাই। কেন এই গণহত্যার মাস্টার মাইন্ড এই অপরাধীদের গ্রেপ্তার করার পরেও জামিন দেওয়া হচ্ছে? অন্যদিকে আমরা এটিও দেখেছি যে তাদেরকে কোনোভাবেই গ্রেপ্তার করা হচ্ছে না। আপনারা দেখেছেন যে দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর এই পল্টন, মতিঝিল অত্র এলাকায় মিনিমাম বিশ পঁচিশ লাখ জনগণ এখানে উপস্থিত হয়েছিল। সবাই স্লোগান শুরু করেছিল, এক দুই তিন চার শেখ হাসিনা গদি ছাড়। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত না করে আমরা রাজপথ ছাড়ব না। আপনারা দেখেছেন সেই রাজনৈতিক আন্দোলনকে কিভাবে হাসিনার পেটোয়া বাহিনী পুলিশ গুলি করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, রাবার বুলেট ছুড়ে কিভাবে সেই আন্দোলনকে মুহূর্তের মধ্যে সেই আন্দোলনকে বানচাল করেছিল। যখন রাজনৈতিক আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটানো যাচ্ছিল না, তখন কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনকে জাতীয় মুক্তির পথ হিসেবে আবিষ্কার করা হয় এবং সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গণ অধিকার পরিষদ।
দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন আমরাই করেছি। আমরা রাজনৈতিক দলগুলোকে বলেছিলাম এই আন্দোলনকে কাজে লাগাতে হবে। যেহেতু একমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনে সম্পৃক্ত হয়, এই আন্দোলনকে জাতীয় মুক্তির আন্দোলন হিসেবে রূপান্তরিত করতে হবে।